নীরু এবারে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছে। আগামীকাল তার ইংরেজি পরীক্ষা, তাও আবার প্রথম দিনেই। তাই গভীর রাতেও সে বই নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সাজেশনে দেয়া লাল, নীল, সবুজ স্টার দেওয়া প্রশ্নগুলোর গুরুত্ব বোঝার চেষ্টা করছে, কিন্তু কি পড়বে তা কুলিয়ে উঠতে পারছে না। একবার ভাবছে প্যারাগ্রাফগুলো দেখে যাই, কিন্তু এতগুলো প্যারাগ্রাফ কেমন করে রিভাইজ করি? এক কাজ করি, এসেগুলো দেখি, একটু পড়লেই ভালো নম্বর আশা করা যায়। কিন্তু তাতেও তার মন বসছে না। সে আবার চিন্তা করে, না, গ্রামারগুলোই দেখি, অল্প পড়ায় বেশ ভালো নম্বর পাওয়া যেতে পারে। সে আবার গ্রামার পড়ায় মনোযোগ দিতে চেষ্টা করে, কিন্তু একই জানা জিনিসগুলো সব যেন নতুন মনে হচ্ছে। মনে হচ্ছে এগুলো আজ প্রথম পড়ছি। আগামীকাল কি হবে এই ভাবনায় সে বিধ্বস্ত হয়ে যাচ্ছে। কোনরূপ সিদ্ধান্ত নিতে না পারায় অতিরিক্ত টেনশনে সে একসময় টেবিলে মাথা রেখেই ঘুমিয়ে পড়ে। ঘুমের মাঝেই সে স্বপ্ন দেখতে থাকে, আচ্ছা, যদি এমন হতো একটা পরী এসে আমাকে পরীক্ষার প্রশ্নটা দিয়ে যেত, তাহলে কতই না মজা হতো। যেমন কথা তেমন কাজ। পড়ার টেবিলে তার এই অবস্থা দেখে সুন্দরী এক লাল পরী আগামীকালের পরীক্ষার ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে হাজির। পরী নীরুর হাতে সেই প্রশ্ন তুলে দেয় এবং তাকে মনোযোগ সহকারে পড়তে বলে। নীরু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করে, কিন্তু পড়া যেন তার মোটেও এগুচ্ছে না।
সে স্বপ্নের ভেতরেই দেখতে থাকে পরদিন পরীক্ষার কক্ষ। সে পরীক্ষা দিচ্ছে। পরীর দেয়া প্রশ্নগুলো কমন আসলেও সে লিখতে পারছে না, একদম ভুলে গেছে। উত্তরপত্রে কিছু না লিখতে পেরে সে কাঁদছে। এমন সময় হঠাৎ আরেকটা সুন্দরী নীল পরী এসে দূর থেকে তার সামনে বই মেলে ধরে, যা শুধুমাত্র নীরুই দেখছে, আর হলের কেউই দেখতে পাচ্ছে না। নীরু আপন মনে সে বই দেখে দেখে লিখতে শুরু করে, কিন্তু পরী এত দ্রুত করে লেখার ইঙ্গিত দিচ্ছে যে নীরুর পক্ষে লেখা সম্ভব হচ্ছে না। তাই বিরক্ত হয়ে পরী একসময় চলে যায়। পরী যাওয়ার পর নীরুর এ অবস্থা দেখে বিশাল আরেক পরিদৈত্য বই নিয়ে হাজির। সে নীরুর পাশে বসে তার খাতায় সব লিখে দিচ্ছে। নীরুর আনন্দ এবার দেখে কে? কিন্তু সেও একসময় বিদায় নিয়ে চলে গেল। নীরুর মনটা খারাপ হয়ে গেল। এরপরও স্বপ্নের ভেতরেই দেখতে থাকে পরীক্ষার আর মাত্র 15 মিনিট বাকি আছে, কিন্তু নীরু মাত্র দুটি প্রশ্নের উত্তর দিয়েছে। হাতের লেখার গতি তার কোনো ক্রমেই এগুচ্ছে না। সে দারুণ চিন্তায় পড়ে যায়। একসময় সময় শেষ হয়ে গেলে ইনভিজিলেটর তার খাতা নিয়ে টানাটানি শুরু করে।
আমার খাতা দিন স্যার, আমার ফেল হবে, প্লিজ খাতাটা দিন। আমার খাতা দিন স্যার, আমার ফেল হবে, প্লিজ খাতাটা দিন। আমার খাতা দিন স্যার, আমার ফেল হবে, প্লিজ খাতাটা দিন।
কি হয়েছে নীরু? কোনো সমস্যা? স্বপ্ন দেখছিলে? পাগল ছিলে। থাক, আর পড়তে হবে না। আগামীকাল ফাইনাল পরীক্ষা। পরীক্ষার আগের রাতের টেনশন করা একেবারেই ঠিক নয়। আর ঘুম জাগলেও মাথা গরম থাকে, পরীক্ষা হলে উদ্বিগ্নতা বাড়ে। নে, শুয়ে পড়।